এখন আসেন আমরা কিভাবে এই 1 লক্ষ টাকার বাদেও আমরা আরো অনেকগুলা নেক্সট টাইমে আরো সুযোগ সুবিধা তৈরি হবে, অপশনগুলো আসবে, সেগুলো আপনি আমাদের সাথে লেগে থাকলে আপনারা সেগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখন REHEM BD-তে আপনি কিভাবে ইনকাম করবেন? REHEM BD-তে ইনকাম করার সবচেয়ে বড় সহজ পদ্ধতি হচ্ছে প্রোডাক্ট সেল। আগামী সোমবারে আমাদের তৃতীয় ক্লাস, এই তৃতীয় ক্লাসে আপনি কিভাবে প্রোডাক্ট সেল দিবেন, কিভাবে প্রোডাক্টের মার্কেটিং করবেন, কিভাবে আপনি সফল হবেন, কিভাবে আপনি লক্ষ টাকা ইনকাম করবেন জাস্ট প্রোডাক্ট সেল করে, উইদাউট ইনভেস্ট, কোনো বুস্টিং না করে Free Marketing করে কিভাবে আপনার প্রোডাক্টগুলো সেল করবেন, এই জিনিসগুলো আগামী ক্লাসে শেখানো হবে। যারা কিনা আজকে মিটিং শেষে জয়েন হয়ে যাবেন তাদের জন্য এটা একটা মানে অপরচুনিটি থাকতেছে। যারা এই জিনিসটা শিখে ফেলবে তার আর পিছনে তাকানো লাগবে না। সে যে কোনো প্রোডাক্ট হইতে পারে, সে যদি নিজেও কিছু প্রোডাক্ট নিয়ে আসে আপনার ঢাকা থেকে বা অন্য জায়গা থেকে যদি নিয়ে আসে, সে চাইলে অনলাইনে মার্কেটিং করে লক্ষ টাকা ইনকাম করতে পারবে। আমাদের REHEM BD তার করা লাগবে না। এখন এই যে সে প্রোডাক্টগুলো সেল দিবে, প্রোডাক্টগুলো কালেক্ট করলো, প্রোডাক্ট সেল দিবে কিভাবে, এই জিনিসটা আমরা আগামী সোমবারে শিখিয়ে দিব। তো যারা কিনা আমাদের রেহেমের মেম্বার আছেন, যারা এখনো মেম্বার হন নাই, সবার জন্য এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, এই ক্লাসটা মিস করা যাবে না। তো সোমবারে রাত্রে 11টায় আমাদের মিটিং স্টার্ট হবে, সেই জন্য সেই টাইমে আপনারা অবশ্যই সবাই ফারিগ হয়ে যাবেন, সবাই ফ্রি থাকবেন ইনশাআল্লাহ। তো আমরা REHEM BD থেকে আপনাদেরকে যে টাকাগুলো দেই বা আপনাদেরকে যে ইনকামের সুযোগ দিচ্ছি, এই যে 8-9টা ইনকাম, তার মাঝে প্রধান ইনকাম হচ্ছে আমাদের প্রোডাক্ট সেল ইনকাম। এই প্রোডাক্টটা কিভাবে আপনারা সেল দিবেন, কিভাবে প্রফিট পাবেন। মার্কেটে যে প্রোডাক্টের দাম চলতেছে 3500 টাকা, ধরেন এই জুতাটার দাম মার্কেটে 3500 টাকা, কিন্তু রেহেমের ওয়েবসাইটে সেটা পাওয়া যাবে মাত্র 2500 টাকায়। এবং আপনার যদি মেম্বারশিপ আপনি নিয়ে থাকেন তাহলে আপনার মেম্বারশিপ প্রাইস হচ্ছে এটা 1800 টাকা। এই প্রোডাক্টটা আমরা চায়না থেকে নিয়ে আসছি এবং এই প্রোডাক্টটা আমাদের সব মিলিয়ে খরচ 1600 বা 1700 হবে। আমরা মাত্র 100-150 টাকা লাভ করে আপনাদেরকে প্রোডাক্টটা দিয়ে দিই। এটা দেওয়ার একটা রিজন হচ্ছে যে আপনি যে সময় প্রোডাক্ট সেল করা শিখে ফেলবেন, দেন এখন হয়তো আমাদের লস হবে, কিন্তু আগামীতে আমাদের প্রফিট হবে। এবং আমরা আমাদের প্রফিটের জন্য এগুলো দিতেছি না, আমরা দিতেছি আপনাদেরকে স্কিল ডেভেলপ করার জন্য। আজকে আমি 1800 টাকা আপনাকে একটা প্রাইস দিলাম, আপনি 3000 বিক্রি করছেন, তার মানে আপনার 1200 টাকা প্রফিট। এই 1200 টাকা আপনি খুব সহজে আপনি কিন্তু অ্যাচিভ করতে পারতেছেন। এখন এই প্রোডাক্টটা আপনার না ইনভেস্ট করা লাগতেছে, আপনার না 12 পিস কেনা লাগতেছে, আপনার না পাইকারি প্রাইসে আপনি কেউ কারো কাছ থেকে টাকা দিয়ে কেনা লাগতেছে। আপনি আমার কাছ থেকে যে কোনো প্রোডাক্ট পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, সেটা আপনি খুচরা দামে সেল দিতে পারবেন। এখন এই যে আপনি সেল দিলেন, এই যে আপনার প্রফিট হইলো, এই প্রফিট করার কারণে আপনার একটা সাহস তৈরি হবে যে না, একটা জুতা সেল দিয়েছি আমার 1200 টাকা লাভ হয়েছে, আমি আরেকটা জুতা সেল দিই, ওখান থেকে আপনি 1000 লাভ করবেন, 2000 লাভ করবেন, 2500 লাভ করবেন। এইভাবে আস্তে আস্তে আপনার কিন্তু আত্মবিশ্বাস যে সময় বেড়ে যাবে, তখন আপনি যে কোনো প্রোডাক্ট সেল দিতে পারবেন। এখন এই যে আপনি 1800 টাকা দিয়ে আপনি সেল দিলেন, হয়তো আমার প্রফিটটা কম হইলো, আপনার প্রফিটটা বেশি হইলো। আমি ইনভেস্ট করে আমি লাভ করলাম 100, আপনি ইনভেস্ট না করে আপনি লাভ করলেন কত, 1200, 1300, 2500। এখন এখানে আপনার এখন ফায়দা হচ্ছে এবং আগামীতে আমার ফায়দা হবে। কেমনে ফায়দা হবে? এখন আমাদের রিসেলার হচ্ছে 400, আগামীতে ধরেন 4000 হইলো। 4000 রিসেলারদের মধ্যে যদি ধরেন 1000 রিসেলার একটা করে প্রোডাক্ট সেল দেয়, আমি যদি একটা প্রোডাক্টে 1 টাকা করে লাভ করি তাহলে 1000 টাকা লাভ, 10 টাকা করে লাভ করলে 10,000, 100 টাকা করে লাভ করলে 1 লক্ষ টাকা আমার একদিনে লাভ হবে। তো আমার ফিউচারে গিয়ে লাভ হবে, এখন আমার লস হচ্ছে, কারণ আমি এই প্রোডাক্টগুলো আমি 2500 3000 টাকা নিচে সেল দিই না, বাট আপনাকে আমি আমার কিনা দামে এক কথায় আমি দিয়ে দিছি। এটা দেওয়ার একটাই রিজন যেন আপনি সফল হইতে পারেন, আপনি সাকসেসফুল হইতে পারেন, আপনি বিজনেসটা শিখতে পারেন, আপনি প্রোডাক্টগুলো সেল করা শিখতে পারেন। তো এই যে সময় শিখে ফেলবেন তখন দেখবেন আপনার ইনকাম প্রচুর টাকা আসতেছে। তো আমাদের এখানে ধরেন এটা একটা প্রোডাক্ট, একটা ওয়াচ, যে ওয়াচটা আপনি আপনার অনেকেই রিকোয়েস্ট পাঠাচ্ছেন এই ভিডিওগুলো রেকর্ড করার জন্য। এই ভিডিওগুলো আসলে রেকর্ড করা হয়, আপনারা পরবর্তীতে ইউটিউবেও দেখতে পারবেন, আবার আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম গ্রুপে এই ভিডিওগুলো পেয়ে যাবেন র ফাইল। তো দেখেন এই একটা ওয়াচ, এটা হচ্ছে এজ এ মেম্বারদের জন্য 1500 টাকা, কাস্টমারদের জন্য 2000। যদি কাস্টমার কাছে কোনো মেম্বার এটা সেল করে সে 500 টাকা লাভ করবে, আর যদি সে নিজের জন্য কিনে তাহলে সে তার এখানে 500 টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটা পাচ্ছে। এখন এই মেম্বারশিপটা আপনি কেন নেবেন? রেহেমবিডিতে আপনি মেম্বারশিপ কেন নেবেন? রেহেমবিডিতে মেম্বারশিপ নেওয়ার পিছনে রিজনটা হচ্ছে, দেখেন আপনি ফেসবুকে এই একটা ব্লু ব্যাচ, একটা ব্লু চিহ্নের জন্য আপনি প্রতি মাসে 2000 টাকা দিতে হয়। আপনি ইউটিউবে একটা অ্যাকাউন্ট করলেন 4K video দেখার জন্য, অ্যাড ছাড়া ভিডিও দেখার জন্য আপনি ইউটিউবে প্রতি মাসে 2000 টাকা পে করা লাগে প্রিমিয়াম মেম্বারশিপের জন্য, কিন্তু এখান থেকে কোনো ইনকামের সুযোগ নাই। অথচ আপনি রেহেমবিডিতে এক মাসের জন্য না, 3 মাসের জন্য মাত্র দিবেন 2000 টাকা, যেটা আপনার ফেসবুক প্রতি মাসে 2000 নেয়, ইউটিউব প্রতি মাসে 2000 নেয়। আমরা REHEM BD থেকে মাত্র 3 মাসে আপনার কাছ থেকে নিতেছি 2000 টাকা। 2000 টাকা দিয়ে আপনি 3 মাসের অ্যাক্সেস পেয়ে যাবেন এবং তখন আপনি আমাদের কাছ থেকে 60-70 লক্ষ টাকার প্রোডাক্ট পাইকারি দামে পেয়ে যাবেন এবং আপনি এখানে 9 থেকে 10টা ইনকাম আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন। এখন প্রতি 3 মাস পর পর আপনাকে 1000 টাকা পে করতে হবে, টোটাল এক বছর আপনাকে পে করতে হবে 5000 টাকা। আপনি যদি একসাথে এক বছরের টাকা পে করে দেন তাহলে আপনার বাৎসরিক মেম্বারশিপ পে করার কারণে আপনি 12 মাসের সুবিধা বুক করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হবে না এবং আপনার ইনকামটা বন্ধ হবে না। অনেকেই আছে আমাদের এখানে যারা কিনা 3 মাসের জন্য অ্যাকাউন্ট করে সে ভুলে গেছে, তার যে মেয়াদ চলে গেছে, তারপরে তার সেল আসছে, তার অ্যাকাউন্ট সেল হয়েছে, তার প্রোডাক্ট সেল হয়েছে, কিন্তু ওই টাকাটা সে আর পাওয়ার তোলার সুযোগ নেই, কারণ তার অ্যাকাউন্টটা ইনঅ্যাক্টিভ। এই জন্য এই টাকাটা আপনি আপনার লস হয়ে যাবে, এই জন্য আপনার মনে নাও থাকতে পারে, আমাদের চোখের পলকে কিন্তু সময় চলে যায়। এই জন্য আপনারা এক বছরের পেমেন্ট একসাথে দিয়ে দিলে আপনার কিন্তু এই রিস্কটা থাকতেছে না। এখন আপনি 2000 টাকা রিফান্ড পলিসি আছে আমাদের। আপনি যদি রেহেমের ডাইরেক্ট অ্যাকাউন্ট করেন তাহলে আপনি 2000 টাকা রিফান্ড পাবেন, এবং যদি আপনি রেহেমে জয়েন এজ এ মেম্বার ওয়েবসাইটে গিয়ে জয়েন এজ এ মেম্বারে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করেন তাহলে আপনি 2000 টাকা রিফান্ড পাবেন। পাশাপাশি আপনি 3 মাস আমাদের মার্কেটিং যে মেয়াদটা আপনার পাবেন, এই মেয়াদের সময় আপনার আমাদের প্রতি শুক্রবার যে মিটিং হয় এই মিটিং আপনি থাকতে হবে। তার মানে 3 মাসে 12টা মিটিং হয়, মিটিংয়ে আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনি মিটিংয়ে থাকবেন। শুরুতে একটা স্ক্রিনশট এবং শেষে একটা স্ক্রিনশট, এই মিটিংয়ের স্ক্রিনশটগুলো আপনি সেভ করে রাখবেন এবং আপনি যে মার্কেটিং করছেন সেগুলোর স্ক্রিনশট আপনি সেভ করে রাখবেন। তখন আপনার 3 মাসের পরে যদি আপনার ইনকাম না হয় আর যদি আপনি রেহেমে ডাইরেক্ট অ্যাকাউন্ট করে থাকেন তাহলে আপনার 2000 টাকা আপনি রিফান্ড নিতে পারবেন, আমরা আপনার টাকাটা ব্যাক করে দিব। কিন্তু কেউ যদি কোনো মেম্বারের মাধ্যমে অ্যাকাউন্ট করেন সেই ক্ষেত্রে আপনার এই 2000 টাকা রিফান্ড পলিসি থাকতেছে না। আপনি 5000 টাকা দিয়ে এক বছর অ্যাকাউন্ট করছেন, আপনার রিফান্ড পলিসি থাকতেছে না। আপনি 10,000 টাকা দিয়ে 2 বছর অ্যাকাউন্ট করছেন, আপনার রিফান্ড পলিসি থাকতেছে না। এখন আরেকটা বিষয়, আপনার এই যে 2000 টাকা আপনি রিফান্ড পাবেন, শুধুমাত্র আপনি REHEM BD direct account করলেই এই রিফান্ডটা পাবেন, আদারওয়াইজ এই রিফান্ডটা পাবেন না। এবং 2025 সাল পরে 2026 সাল থেকে এই 2000 টাকা তো আপনার রিফান্ড পলিসি থাকতেছে না, এটা উঠে যাবে। শুধুমাত্র 2025 সালে আমাদের স্টার্টিং ইয়ার, এই জন্য আমরা এই 2000 টাকা রিফান্ড দিব যারা কিনা আমাদের মেম্বার হবে, ইনকাম করতে পারবে না, আমরা যেভাবে কমান্ড দিব, আমরা যেভাবে তার শিখাই দিব, ওইভাবে যদি মার্কেটিং করার পর তার ইনকাম না হয়, তার টাকাটা আমরা রিটার্ন করে দিব। কিন্তু আমি আপনাদের এটা বলি, আপনি 2000 টাকা রিটার্ন নেওয়ার জন্য আপনি আইসেন না, আপনি আসেন এখানে ইনকাম করার জন্য। আমি গ্যারান্টি দিচ্ছি, যদি আমরা যেভাবে বলতেছি ওইভাবে যদি কেউ 3 মাস মার্কেটিং করে, আমাদের মিটিংগুলোতে যদি উপস্থিত থাকে এবং এই মিটিংগুলোতে আমরা যেভাবে কমান্ড দিই সেই কমান্ডগুলো যদি কেউ রাখতে পারে, ভাই সে না হইলেও এই 3 মাসের ভিতরে 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করবে। কই 2000 আর কই 3 লক্ষ টাকা? আপনি 2000 টাকা রিটার্ন নেওয়ার জন্য আসারই প্রয়োজন কি? আপনার তো শুরু করারই প্রয়োজন নাই, আপনি কেনই বা শুরু করবেন? আমি আপনার এই 2000 টাকা নিয়ে আমার কি বা লাভ? আমি আপনাকে লাখ টাকা দিতে চাইতেছি, আপনি 2000 টাকা নিয়ে পড়ে আছেন, তাইলে আসলে আপনি না আসাটাই বেটার। আপনাকে চিন্তা করতে হবে আমি REHEM BD থেকে লাখ টাকার উপর ইনকাম করবো, 6 ডিজিট ইনকাম করবো। এরকম মার্কেটিং প্ল্যান নিয়ে যদি আপনি আসেন, এরকম পলিসি নিয়ে যদি আপনি আসেন, তাহলে আপনি ইনশাল্লাহ এখান থেকে লক্ষ টাকা ইনকাম করার কোনো বিষয় না। এখন আপনি 3 মাসের জন্য দিলেন 2000, পরবর্তী প্রতি 3 মাসে 1000 করে এক বছরে 5000 টাকা। 1 year annual membership for just 5000 টাকা। তার মানে if you pay for 1 year you will become a star member. তার মানে আপনি যদি এক বছরের টাকা পে করে ফেলেন তাহলে আপনি স্টার মেম্বার হয়ে যাবেন, এবং স্টার মেম্বার হলে আপনার ইনকাম আরেকটু বেড়ে যাবে। স্টার মেম্বার যদি আপনি প্লাটিনাম মেম্বার হয়ে যান তাহলে আপনার ইনকাম আরো বেড়ে যাবে, সেটা আমরা পরবর্তীতে দেখতেছি। এখন আপনি কেন REHEM BD-তে জয়েন হবেন? REHEM BD-তে জয়েন হওয়ার একটাই রিজনটা হচ্ছে আপনি অ্যামেজিং প্রোডাক্ট পাচ্ছেন, যে প্রোডাক্টগুলো দারাজে গেলে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ প্রোডাক্ট পাবেন, যেগুলো আপনার আসলে এখান থেকে প্রফিট করা খুব কষ্ট হয়ে যায়। বাট আমরা এমন সব প্রোডাক্ট দিব যে প্রোডাক্টগুলোতে আপনি প্রফিট প্রচুর করতে পারবেন এবং এগুলো বাজারে পাওয়া যাবে না। যে প্রোডাক্টগুলো বাজারে নাই সেগুলো থেকে প্রচুর প্রফিট করা যায়। এই জন্য আমরা লিমিটেড প্রোডাক্ট রাখবো, আমরা 10,000 20,000 50,000 প্রোডাক্ট রাখবো না, আমরা রাখবো 500 প্রোডাক্ট। এই 500 প্রোডাক্ট থেকে যেন আপনার প্রতি মাসে লাখ টাকার উপর ইনকাম আসে, এই চিন্তাধারা নিয়ে আমরা কম প্রোডাক্ট তুলবো, বাট এই প্রোডাক্টগুলো যেন মার্কেটে না পাওয়া যায় এরকম কিছু প্রোডাক্ট আমরা খুঁজে বাইর করে নিয়ে আসবো এবং এই প্রোডাক্টগুলো আপনারা সেল দিবেন। ইনক্রেডিবল প্রাইস, আমরা যে দামে দিব ওই দামে অন্য কেউ দিতে পারবে না, কারণ আমাদের রিসেলার বেশি। আমরা এখান থেকে যদি 10 টাকা করে লাভ করি আমাদের পোষাবে, বাট অন্যদের এই এত কম লাভে তার দোকান ভাড়া, কারেন্ট বিল, স্টাফ খরচ সে দিতে পারবে না, এই জন্য এত কমে সে সেল করবে না। এই জন্য আমরা যে প্রাইস দিতেছি এই প্রাইসের জন্য আপনার আমাদের REHEM BD-তে জয়েন করা আপনার উচিত। 7 ডেজ মানি ব্যাক গ্যারান্টি আছে প্রোডাক্টের ক্ষেত্রে, monthly no monthly product to buy, মাসে মাসে প্রোডাক্ট কেনার কোনো যায় ঝামেলা আপনার নাই। আপনি যদি আমাদের REHEM BD-তে আপনি শুরু করেন, অন্যান্য কোম্পানিতে আপনাকে প্রতি মাসে প্রোডাক্ট কিনতে হয় বাধ্যতামূলক, কিন্তু আমাদের এখানে আপনার প্রোডাক্ট কেনার কোনো যায় ঝামেলা নাই। আপনি প্রোডাক্ট সেল দিলে আপনার প্রফিট, প্রোডাক্ট যদি আপনি নিজের জন্য কেনেন সেখানেও আপনার ডিসকাউন্ট পাচ্ছেন, আর যদি প্রোডাক্ট না কিনেন আপনার কোনো এখানে কোনো ঝামেলা নাই। ফ্রি ডিজিটাল মার্কেটিং কোর্স, আপনাদেরকে ফ্রিতে ডিজিটাল মার্কেটিং কোর্সের সেবা দিতেছি, পাশাপাশি এখানে লক্ষ টাকার উপহার আছে, যারা কিনা আমাদের এই টার্গেটগুলো ফিল আপ করবে তাদেরকে আমরা 1 লক্ষ টাকার মতো গিফট দিতেছি। Opportunity to earn daily 5000 টাকা, তার মানে একদিনে 5000 টাকা ইনকাম করার সুযোগ আছে REHEM BD-তে। যে কিনা REHEM BD-তে আপনার এই বিজনেসটা শুরু করবে সে প্রতিদিন চাইলে 5000 টাকা ইনকাম করতে পারবে মিনিমাম। এখন কিভাবে শুরু করবেন, কিভাবে ইনকাম করবেন, আমরা সেগুলো একটু ক্লিয়ার হওয়ার চেষ্টা করি।